এদিকে এদিকে। তোমার নাম কি? পিয়ার হোসেন। তোমার আব্বার নাম কি? সাইদুল্লাহ খান। তোমার দাদার নাম কি? ইয়াকুব আলী। তোমার দাদার আব্বার নাম কি? একদিন দেখবেন একশো, আপনি বলবেন জানি অত সেলিব্রিটি বক্তা, নাম লইতো না, যে আগুন লাগাই গেছে দেশ বিদেশে, সারা জীবন মন থাকবো। কেটা কইছে 300 বছর গেলে তো এখানে যেটি আছে সবটি প্যাকেট হয়ে যাবো গা। 300 বছর গেলে এখানে যেটি আছে সবটি প্যাকেট হয়ে যাবো গা, সবটি তো কবরে যাবো গা। 300 বছর পরে যখন আমার নাম জিগাইবেন, আপনার নাম কি? এমুক বেড়া। আপনার দাদার নাম কি? কয় এমুক। আপনার দাদার আব্বার নাম কি? কয় এমুক। আচ্ছা, আপনার দাদার আব্বার দাদার নাম কি? তা জানি না তো। এদিকে এদিকে। তোমার নাম কি? পিয়ার হোসেন। তোমার আব্বার নাম কি? সাইদুল্লাহ খান। তোমার দাদার নাম কি? ইয়াকুব আলী। তোমার দাদার আব্বার নাম কি? আপেল যে বেছে দুর্জয় মোড়, অনেক জায়গাতে আপেল বেছে নিও দেখবেন আপেলের ঠুঙ্গাটা আছে না, ঠুঙ্গাটার নিচে উদ্দুর মোটা কার্টনের টুকরা লাগাই দে, ইডই 200 গ্রাম, আর আপেলটা মাপ দিয়া বুঝাইলেছে আমি 1 কেজি দিয়া দিছি। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। দুনিয়াতে যেই ব্যক্তি মানুষকে ঠকাইব, হাসর মাঠে সে ধরা খাইয়া যাইব। এই জন্য আজকের ওয়াজ থেকে আওয়াজ করে এখন, আমরা কি মানুষকে ঠকাবো? আর মানুষকে ঠকাবো? এই যদি মানুষকে যদি ঠকান, হাসরের মাঠে আপনি ঠকে যাবেন। এই জন্য যুবক ভাইরা আমার, আমি বলছিলাম কি, কবরের মধ্যে গেলে কেউ আপনার কোনো বান্ধব হবে না। এই কবরের মধ্যে একদিন না দুই দিন না, আজ থেকে প্রায় 700 বছর আগে যে মারা গেছে সে তো ওই কবরে শুয়ে রয়েছে, ঠিক না? এখনই কি আপনারা ওই কবরটা চিনেন? একদিন দেখবেন আজকে তাহির হুজুরের আলোচনা না, একদিন দেখবেন তাহির হুজুরের কবর কেউ চিনত না, একদিন দেখবেন আমার কথা কেউ খবর লইতো না, একদিন দেখবেন একশো, আপনি বলবেন জানি অত সেলিব্রিটি বক্তা, নাম লইতো না, যে আগুন লাগাই গেছে দেশ বিদেশে, সারা জীবন মন থাকবো। কেটা কইছে 300 বছর গেলে তো এখানে যেটি আছে সবটি প্যাকেট হয়ে যাবো গা। 300 বছর গেলে এখানে যেটি আছে সবটি প্যাকেট হয়ে যাবো গা, সবটি তো কবরে যাবো গা। 300 বছর পরে যখন আমার নাম জিগাইবেন, আপনার নাম কি? এমুক বেড়া। আপনার দাদার নাম কি? কয় এমুক। আপনার দাদার আব্বার নাম কি? কয় এমুক। আচ্ছা, আপনার দাদার আব্বার দাদার নাম কি? তা জানি না তো। এদিকে এদিকে। তোমার নাম কি? পিয়ার হোসেন। তোমার আব্বার নাম কি? সাইদুল্লাহ খান। তোমার দাদার নাম কি? ইয়াকুব আলী। তোমার দাদার আব্বার নাম কি? 150 বছর হয়েছে না প্রজন্মটা, 150 বছর ভিতরে শেষ। আমরা ভাবছেন আমরা জিফুত সদ্য আমরা খবর রাখবো, আমরা জিফুত খবর রাখবো, জিফুতের করে জন্য নাতির হইব, নাতির করে দেওয়ার পরে আপনি বিল নেই, ডাইরেক্ট ভুলে যাবে। এই জন্য কি বলছি, এমন কাজ করে যান বাবা শাহজালালের মতন 750 বছর পরের জন্য শুধু সন্তান না, পিতৃকুল মাতৃকুল না, পৃথিবীর মানুষ মনে রাখে।
এক কথা বলেন ঠিক কিনা বলেন? এই বাবা শাহজালাল, 700 বছর চলে গেল, তোমাকে এখনো মানুষ চিনে। তোমার আশেপাশে অনেক মানুষের কবর দেখি, তাদেরকে কেউ চিনে না, তাদেরকে মনে রাখে না, তোমাকে চিনে কেন? শাহজালাল বলেন, আমার জীবনটা বস্তুর ভেবে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি মরে যাওয়ার পরেও আমি জিন্দা রয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার, হে শাহজালালের তলোয়ার, নারে তাকবীর।
আমার কথা কি রাগ করছেন আপনারা? এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইয়াং বয়স যারা রয়েছেন আপনাদেরকে বলছি, আজকের মাহফিল থেকে উড়াইয়ে ফেলে দিবেন না। আমি বলছিলাম কবরে বেনামাজির শাস্তি আছে না নাই? এখন ওয়াদা করেন ওই নামাজ আমরা চাই কি চাই না? আর বড় করে বলেন চাই কি চাই না? নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো। আমরা দেশের অনেকে তো নামাজও পড়ে আবার সুদও খায়, আসেনি? ইদানিং তো মৌলবীরা সুদের ওয়াজই করে না, ডরে ডরে। কে সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইতে যায় যে মোল্লা ডরা, এটা হইলো দালাল মৌলবী। কথা কোন ঠিক না বেটি? আরে তাহেরি তাহেরি কম গেছেন তো দুনিয়াতে আইয়া, ঠিক কিনা কোন? সুদ কি হালাল না হারাম? এটার পক্ষে, এই সুদের পক্ষে কে কে আছেন আপনারা? ওই আছে পিন্ডি নাকি? হায় হায়, আমরা বাংলাদেশি, এটি ওকে, দেশের দালালে আমরা করতে হবে না। কথা বলেন ঠিক না বেটি? বলেন, আমরা কি হারামের পক্ষে না বিপক্ষে? হালালের পক্ষে না বিপক্ষে? বাজান, আজকে থেকে ওয়াদা করেন আমরা নামাজ ছাড়বো, আর যদি নামাজ ছাড়বো মা বাবাকে কষ্ট দিব। আজকে যদি আমি বৈর সঞ্চারা ঘুরি, ঘোরার পরে দেখবেন শতকরা 70 ভাগ ঘরের মধ্যে মা বাপ বিচার দিব, হুজুর ওয়াজ তো ঠিক করেন, আমার জিফুত আপনার সামনে বইয়া ওয়াজটি শুনে, হে ওয়াজ শুনে এসে আমার লোকে শুরু করে দেয়, আমার দেখতে পারে না, আমার গালাগালি করে, আমার সইতে পারে না। বিয়ার আগে যেমন তেমন আছেন, বিয়ার পরে তো হ্যাঁ আমার নাম রইল না।
মা বাপ বুড়া বয়সে কান্দে গো, যে মা বাপ সন্তানের ভবিষ্যৎ গড়বার লাগিয়া এত কিছু করলো, সেই মা বাপ যখন দুর্বল হয়ে যায় তখন সন্তান পাষাণ হয়ে যায়। এমন সংসার আছে না নাই? ফাউডার ধরে কয়ে দেওয়া যায়, ওয়াজ শুনলে আর এই লাইটিং সাজালে কাম হইতো না, যে বাপ মা আপনার দ্বারা কষ্ট পায়। আজকে আমার ঘর থেকে বের হওয়ার সময় কইতাছে অনেকগুলা লোক মুড়ি দিব। আমি বলছি দূর দেখা যাক নেই ওয়াজের পরে ওয়াজ করাইলেন। আমি বলছি না, তবে মুরিদ বড় কথা না, এখানে অনেক মুরিদ আছেন। আমি একটা কথা কয়ে দেওয়া যায় আবারও, মা বাপরে কষ্ট দিয়ে আমি তাহির কাছে মুরিদ হইয়া আপনি আমার আম্মা আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নাই। কথা কি বুঝতেছি? আর যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো বেঈমান। সঠিক বলতেছি কথাটা? এই জন্য বোরা বাপটা আপনার লাগে কি না করছে কন, সারাটা জীবন দেয়া লাইছে না, দেয়া লাইছে না। সন্তান সন্তান করতে করতে আজকে যদি ওয়াজ যদি কাজে লাগে, আজকের ওয়াজটা যদি মনে করেন যে না আমার জীবন বাস্তবায়ন করব, বিয়ার আগে না বিয়ার পরে না, ওকে মা বাপ বুড়া হওয়ার আগ পর্যন্ত মা বাপরে সন্তান দেখতে হইব। কথা কন ঠিক না বেটি? এই সমাজে বহুত বুড়া বুড়া মা বুড়া বাবা চোখের পানি ফালায় ফালায় কান্দে, এমন সংসার সমাজে আছে না নাই? আল্লাহ তার দোয়াই দিয়া কয়, মা বাপ যদি চোখের পানি ফালায় কয় ইসরে ফুত করলে কি, আপনি যত টাকার মালিক হন মাগার শান্তি পাইতেন না। কবরে যাওয়ার সময় দেখবেন আপনি ইমান নিয়ে যেতে পারতেন না। আরে মা বাপের মনে কষ্ট দিয়া মাহফিল কবুল হইব দূরের কথা, মক্কা মদিনায় হজ করলেও তো কবুল হইতো না। কথা কান ঠিক না বেটি? মা বাপের দোয়ায় ওলি আল্লাহ হইছে, এমন প্রমাণ সমাজে আছে না নাই? আরে এক এক সন্তানরা মা কইতাছে, পুত্রে আমার তো ঘুমে ধরছে, জানালা না লাগাই দে। যায়া দুইটা, আগে তো দুইটা পাট ছিল, নিচে একটা পাট উপরে একটা পাট, এখন না আধুনিক হইছে গ্লাস গ্লাস। তখন ছেলেটা নিচের পাট লাগা আর উপরের পাট খুলে রাখে, উপরের পাট লাগা নিচের পাট খুলে রাখে। মা ঘুমায় গেছে গা। ঘুম থেকে গভীর রাত্রে ওঠার পরে মা জিজ্ঞেস করে, পুত্রে তুমি এখন দাঁড়াই রয়েছো কি লেগা? সন্তান ডাক দিয়ে আম্মা আপনি তো সন্ধ্যা রাইতে আমার বলছিলেন জানালা লাগাইবার লেগা, এখন কোনটা খুলতাম কোনটা লাগাইতাম এটা তো কন নাই, এই জন্য সারা রাত উদুল বুদুল কইরা আমি দাঁড়াই রইছি। মা তখন উজু করছেন তাহাজ্জুদের নামাজটা পড়বার লাগিয়া, যাই নামাজটা নিয়ে আইছেন, আর সাথে সাথে আল্লাহরে দুইটা হাত তুলে দিছে, ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমার জাদুমণি আমার আরামের জন্য সারা রাত সজাগ থেকে বাতাস খাওয়াইছে, আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও। ইতিহাসের পাতায় দেখা গেল ওই সন্তানটাই মায়ের দোয়া হয়েছে, যেই সন্তানটার নাম হলো হযরত বায়েজিদ বুস্তামি। মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ আছে? তা আমাদের পোলাপান বিয়ে করার পর মা বাপের খবর লয় না। এই জন্য আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো, আপনি যদি মা বাপের প্রেমে পাগল হন, মা বাপের জন্য যদি আপনি দেবানা হন, মা বাপ আপনার জন্য যদি দোয়া করে, তাইলে আপনি কি হবেন জানেন? আপনি দেখবেন আল্লাহর ওলি হয়ে গেছেন, এবং আপনার জীবনে দেখবেন অভূতপূর্ব পরিবর্তন চলে আসবে। এই জন্য ভিতরে আমার মা বোনরা অনেকে ওয়াজ শুনতেছেন, মা বোনদেরকে বলবো আপনাদেরও অনেক দায়িত্ব আছে। সন্তান পেটে নিয়ে গালাগালি করবেন না, সন্তান পেটে নিয়ে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, সন্তান পেটে নিয়ে বেহায়াপনার মতো হাটে ঘাটে বাজারে ঘোরাফেরা করবেন না, সন্তান পেটে নিয়ে জিকির করবেন, সন্তান পেটে নিয়ে দুরূদ পড়বেন, সন্তান পেটে নিয়ে নামাজ পড়বেন, সন্তান পেটে নিয়ে নফল রোজা রাখবেন, সন্তান পেটে নিয়ে আল্লাহ আল্লাহ তাসবিহ পড়বেন। দেখবেন এই সন্তান যেদিন প্রসব হবে সেই সন্তানটা দুনিয়াতে ওলি আল্লাহ হয়ে আসবে। কথা কন না কেন? এই জন্য আপনারও কিছু দায়িত্ব আছে। শুধুমাত্র সন্তান বাবা মাকে করবে এমন না, বাবা মারও দায়িত্ব আছে তার সুন্দর একটা নাম রাখা, বাবা মারও দায়িত্ব আছে তাকে দিনের শিক্ষা দেওয়া, বাবা মার দায়িত্ব আছে তাকে 7 বছর নামাজের কথা বলা, 9 বছর তাকে পিটাইয়া মসজিদে পাঠানো, সুশিক্ষা এলমি শিক্ষায় দেওয়া, এটাও বাবা মার দায়িত্ব। কারণ সন্তান ছোটোবেলা তার লাইন বুঝে না, ছোট সন্তান কি সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত বাবাকে নিতে হবে। সন্তান বুঝে ওঠার আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাপ মা নিলে এই সন্তান যখন দেখবে বাবা মা একদিন মারা গেছে, এই সন্তান লোকজন নিয়ে বাপ মার কবরে দাঁড়ায় কবর জিয়ারত করবে। কথা বলেন ঠিক না বে ঠিক?